এই নাফরমান, মুসলমান মায়ের দুধ খাইছো নাফরমান? মায়ের পবিত্র দুধ, 2 বছরের পবিত্র দুধের এত বড় নাফরমানি কেমনে? আমার জান যায় যাক, কিন্তু আমি তাকেই রসুল মনে করি। এইভাবে উনি জীবন দিছেন, ওনারে কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছে। আল্লাহর কসম বাপ, প্রিয় ছেলেরা আমার, হাত জোড় করে বলি বন্ধু, এই খবর যখন মদিনায় ওনার মা, উনিও সাহাবী ছিলেন, মহিলা সাহাবী, উম্মে আম্মারা, মায়ের নাম উম্মে আম্মারা, এই মহিলার কাছে খবর আসছে যে মা, তোর ছেলেকে বেঈমান শহীদ করছে, কাইটা টুকরা টুকরা করে ফেলছে, হাত পাও আলাদা আলাদা করে কাটছে, একটা একটা করে শরীরটা গোস্তের টুকরার মতো বানায় ফেলছে। তবে তোর সন্তান মা শেষ নিঃশ্বাস পর্যন্ত মুহাম্মদ আরবি, রসুল আরবির বিরুদ্ধে একটা শব্দ বলে নাই। খোদার কসম বন্ধু, আমরা কিতাবে পড়ছি, ওই মা তখন একটা চিৎকার দিয়ে বলছে, মদিনাবাসী শোনো, লিহাযাল ইয়াউমে আরদাতুহু, এমন একটা দিনের জন্যই আমি মা আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছিলাম। আমার সন্তান আমার দুধের হক আদায় করছে, আমার রসুলের জন্য জান দিছে, ইসলামের জন্য আমার সন্তান কোরবান হইছে, আমার দুধের হক আদায় হইছে, আমার 2 বছরের দুধের হক আদায় করছে। লিহাদাল ইয়াউমে আরদাতুহু, এমন দিনের জন্যই আমি দুধ খাওয়াইছি। প্রিয় ভাই, বলো তুমি কাফেরের অনুসরণ করবা বড় হইয়া, এজন্য মা দুধ খাওয়াইছিল? ইয়াহুদির মতো চুল রাখবা, খ্রিস্টানের মতো, কাফেরের মতো, বলো বাবা, এক ওয়াক্ত নামাজ পড়বা না, এই জন্য মা তোমারে দুধ খাওয়াইছিল? তাইলে বলো বাবা, ইনসাফের সাথে বলো, এটা ফিকির করা উচিত, এটা ইনসাফের সাথে ফিকির করা উচিত। অতএব আসছে বক্তা আসছে, এখন টের পাইবেন। আল্লাহ কবুল করে। হ্যাঁ, বলছি আমি যে ছোটবেলায় না মানে শিক্ষকতার জীবনের প্রথমে আপনার বয়ান শুনছি, আমি নিচে বসে শুনতাম তখন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করে। তো ভাইয়া বললাম, আমার কথা আমি শেষ করে দিচ্ছি। আমি বুঝাইতে চাই, আমরা মুসলমান বাপ, আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতের জন্য বানাইছেন। তো আমার উদ্দেশ্য ছিল এই আয়াতের তাফসীর করা না, শুধু এই কথাটাই বলা যে কোন মুসলমান আমরা যদি বুঝি যে আল্লাহ আমাদেরকে আখিরাতের জন্য বানাইছে, কবর হাসর মিজান পুলসিরাত সুন্দর করার জন্য, তাহলে আখিরাত কামাই করার সর্বশ্রেষ্ঠ সিজন, মৌসুম এই মাহে রমজান।
পাকা ব্যবসায়ী, অভিজ্ঞ কৃষক সিজন চিনে, মৌসুম চিনতে হয়। এখন মৌসুম হইল কাপড় চোপড় কিনবার, আমনেও দোকানে উঠাইছেন গরু ছাগল, তাহলে হইতো না। সিজন হইল আলুর, আপনি এনে ফুলকপি লাগাইলে হইতো না। অর্থাৎ সিজন চিনতে হয়, কি বুঝতে হয়, মৌসুম বুঝতে হয়। আল্লাহ তাআলা মুমিনের জন্য সর্বশ্রেষ্ঠ আখিরাতের সিজন মৌসুম বানিয়েছেন মাহে রমজান। সেই মাহে রমজান আর একটা মাস মাত্র আমাদের সামনে, আর অল্প কয়টা দিন। এই জন্য আমি অনুরোধ করছি, আল্লাহ বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিন, আমি আল্লাহই তোমাদের উপরে পূর্ব রোজাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হবে, তোমরা মুত্তাকি হবে। আর মুত্তাকি হলে কি হবে? আল্লাহ কোরআনে বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, যে মুত্তাকি আমি আল্লাহ জান্নাত বানাইছি মুত্তাকিদের জন্য। অতএব মাহে রমজানের এক মাসে যদি কদর করি, গুনাহ ছেড়ে দেই, ইনশাআল্লাহ এক মাসে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন। এই জন্য দয়া করে প্রিয় যুবক বাবা, পর্দার আড়ালের মা বোন, আসন্ন মাহে রমজানকে সামনে রেখে চলেন আমরা নিয়ত করি যে আমরা আমাদের জীবন সুন্দর করব, আখিরাতের ফিকির করব। বলো নওজোয়ান, বলো ইনশাআল্লাহ, বলো নওজোয়ান, বলো ইনশাআল্লাহ। নওজোয়ান তোমরা বলো, তোমরা বলো, আগামীর নওজোয়ান সারা পৃথিবীতে। আজকে আমি মাগরিব বাদ কিশোর জওয়ানদের ওই সাগোদা একটা গ্রাম, তো ওইখানে বয়ান করছি এখন। তো নওজোয়ানদের একটা ছোট্ট সংগঠনের উদ্যোগে মাহফিল। তো ওইখানে একজন এলাকার সম্মানী মানুষ বক্তব্য দিছে, উনি 5 মিনিট। তো উনি বলতেছেন যে আমার 72 বছরের জীবনে আমি এই প্রথম দেখলাম আমাদের এখানে আমাদের কিশোর যুবক ছেলেরা দিনই কাজের জন্য একটা ছোট্ট সংগঠন করে সামনে বাড়ছে। তো আমি বলতেছিলাম তখন, আলহামদুলিল্লাহ যদি সারা অঞ্চলে আমরা 100টা মাহফিলও করি সারা দেশে, এই যে প্রতিনিয়ত ছুটছি, প্রতি 100টা মাহফিলের মধ্যে 98টা মাহফিল, 95টা মাহফিল কিশোর তরুণ নওজোয়ানদের উদ্যোগে, যুবকের উদ্যোগে। তাইলে এটা বোঝা যায় ইনশাআল্লাহ আগামীর সম্ভাবনা যে কিশোর তরুণ নওজোয়ান ব্যাপকভাবে ইসলামের দিকেই ঢুকছে, আল্লাহকেই পছন্দ করে, কোরআনকেই পছন্দ করে। অতএব এ কথা স্পষ্ট ইনশাআল্লাহ যুবক, আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী ইনশাআল্লাহ। অতএব
তাকবীর, রিসালাত,
অতএব দয়া করে মেহেরবানি করে প্রত্যেকে ইনশাআল্লাহ, নওজোয়ান তুমি নষ্ট হইও না, তাইলে মাহাদিকে খুঁজে পাবা না। দাজ্জাল ইসরায়েলের ওই কুত্তাদের সকল কিছু দিয়ে সহযোগিতা করছে, তাদের হিসাবেই প্রায় 50,000-এর চাইতে বেশি মুসলমান গাজা একটি এলাকার মুসলমানকে শহীদ করছে, সমস্ত বাড়ি ঘর মাটির সাথে মিশায়া দিছে, লক্ষ লক্ষ ইমানদার ঘর হারা। কিন্তু 15 মাস অনবরত এক টানা তাদের সমস্ত অস্ত্র বল প্রয়োগ করেও ইসরায়েলের কুত্তারা হেরে গেছে। আলহামদুলিল্লাহ, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে। যুদ্ধবিরতি দিতে বাধ্য হয়েছে, নাকে খত দিয়া বিলাইয়ের মতো কুকুরের মতো পলায়ন করেছে বেটা। অতএব এটাই প্রমাণিত, সারা পৃথিবীতে জালেম পলায়ন করবে, মজলুমের বিজয় হবে ইনশাআল্লাহ। 5ই আগস্টের জালেম পলাইছে, 8ই ডিসেম্বর সিরিয়ার জালেম পলাইছে, ইসরায়েলের কুত্তাও পলায়া যাবে ইনশাআল্লাহ। এজন্য মনে রাখো, আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী ইনশাআল্লাহ। এজন্য কিশোর নওজোয়ান নিজের চরিত্র, নিজের ঈমান, নিজের আমল আখলাক।